শেফালি জরিওয়ালার মৃত্যুতে স্তম্ভিত সাধারণ মানুষ থেকে সেলেব মহল। এত কম বয়সে হার্ট অ্যাটাকে মৃত্যু মানতেই পারছেন না কেউ। তবে শেফালি জরিওয়ালা একা নন, এখন অনেক মানুষই রয়েছেন যারা 30-40 পেরোনোর আগেই হার্ট অ্যাটাকের শিকার হচ্ছেন। অত্যাধিক মানসিক চাপ, শরীরচর্চার অনীহা, fast food খাওয়া, ধূমপানের মতো বিভিন্ন বিষয়ে হৃদরোগের ঝুঁকি বাড়ছে। হার্টের অসুখ না হলেও শরীরে বাসা বাঁধছে diabetes, thyroid, obesity, উচ্চ রক্তচাপ, cholestrol এর মতো সমস্যা। হৃদরোগের ঝুঁকি এড়াতে জীবনধারার সব দিকেই নজর দিতে হবে। খাবারে তাজা শাকসবজি, ফল, দানাশস্য রাখতে হবে। কমাতে হবে fast food খাওয়া। এছাড়া রোজ হাঁটলেই হৃদরোগের ঝুঁকি প্রায় অর্ধেক কমে যায়। প্রতিদিন 20 মিনিট হাঁটলেই আপনার হার্ট বছরের পর বছর ভালো থাকতে পারে। চিকিৎসকদের মতে হাঁটলে হৃদরোগের ঝুঁকি প্রায় 50% কমে যায়। হৃদরোগ বিশেষজ্ঞদের মতে 2023 সালের একটি মেটা বিশ্লেষণে দেখা গিয়েছে প্রতিদিন মাত্র 20-30 মিনিট হাঁটলেই হৃদরোগের ঝুঁকি 49% কমতে পারে। হার্টের স্বাস্থ্য ধরে রাখার সবচেয়ে সহজ এবং কার্যকরী উপায়, হাঁটলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, রক্ত সঞ্চালন এবং হৃদস্পন্দন গতি উন্নত হয়। যখন রক্তচাপ ও মানসিক চাপ নিয়ন্ত্রণে থাকবে এবং শরীরের রক্ত সঞ্চালন সচল থাকবে, হৃদরোগের ঝুঁকিও কমবে। তাই হার্টকে সুস্থ রাখতে রোজ 30 মিনিট করে হাঁটাহাঁটি শুরু করে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন Punarjan Ayurveda Bangla.